প্রেম কপালে নাই। এই ফেব্রুয়ারি মাসে সিঙ্গেল ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছি, না হলে বব প্যান্ট নিয়ে আসতাম।
কি ধরনের ছেলে আপনি চান?
লয়াল, স্মার্ট, হ্যান্ডসাম, অবভিয়াসলি পেশা থাকতে হবে।
তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি আবছা নীল তোমার লাগে ভালো। কাঠগোলাপের সাদার মায়ায় এই বসন্তে অনেকে মিশে গিয়েছে, তাই না? চলুন তবে তাদের সঙ্গে আমরা একটু মিশে যাই, প্রশ্ন করি তাদের কাছে নতুন কিছু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন বলুন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। You?
আপনার নামটা বলুন।
Cynthia Chowdhury Nowrin.
Cynthia Chowdhury Nowrin, আপনার অ্যাকসেন্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আপনার কাছে কিছু গেম নিয়ে এসেছি, আসলে একটা গেমই নিয়ে এসেছি। গেমগুলোতে আমরা আপনাকে 5টা প্রশ্ন করব। আপনি প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তর দিলে একটা প্রশ্নের জন্য পাবেন 100 টাকা করে, 5টা প্রশ্নের জন্য পাবেন 500 টাকা। এবং এর মাঝে যদি কোনো প্রশ্নের উত্তর আপনি ভুল দিয়ে থাকেন, টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে।
ওকে।
দেবেন?
জি।
এত সাহস জুগিয়ে বললে কেন দেবে? উনি কনফিডেন্ট, উনি সব পারবে। উনাকে থামো, দাঁড়াচ্ছি আমি, ধরছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে আপু, প্রেম করেন?
জি নো, প্রেম কপালে নাই। এই ফেব্রুয়ারি মাসে সিঙ্গেল ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছি, না হলে বব প্যান্ট নিয়ে আসতাম।
কেন সিঙ্গেল কেন আছেন আপাতত?
কোনো ছেলে পছন্দ হয় না, যেটাই প্রপোজ করতে আসে সেটাই মানে একটু নেগেটিভ টাইপ, এই জন্য ভালো লাগে না একটু অ্যাকসেপ্ট করতে।
আচ্ছা, কি ধরনের ছেলে আপনি চান?
লয়াল, স্মার্ট, হ্যান্ডসাম, অবভিয়াসলি পেশা থাকতে হবে, ইভেন সব দিক থেকে স্মার্ট, ইন্টেলিজেন্ট অ্যান্ড ভেরি আছে না ইটিসি অনেক কিছু আমার ছেলেদের মাঝে গুণ, ওগুলো থাকলেই হবে,
বাহ দিদি, বাহ দিদি।
আর বেশি কিছু লাগবে না। এই 100 200টা থাকলে হবে গুণ।
মানে টাকা থাকতেই হবে ছেলে, নইলে চলবে না।
জি অবশ্যই।
আচ্ছা, ভালোবাসা আর টাকা দুটোর মাঝে সব থেকে ইম্পর্টেন্ট কোনটা?
যেহেতু আমি সিঙ্গেল সেহেতু পেশা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পয়সা। ওকে,
আর যদি না, যদি নিজের লয়ালিটি দিক থেকে দেখি তাহলে ভালোবাসা, ভালোবাসা থাকলে টাকা একদিন ঠিকই আসবে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
টাকা দুজন মিলে ইনকাম করা যায় না?
জি অবশ্যই, এই জন্যই তো বললাম ভালোবাসা যদি ঠিক থাকে তাহলে টাকা এইভাবেই আসবে।
আচ্ছা, তো পছন্দের মানুষের একদম বিলিয়নার মিলিয়নার সব হতে হবে, তাই তো?
জি।
কোন জেলার মানুষ একটু পশ আর রিচ আপনার মনে হয়?
অবভিয়াসলি পুরান ঢাকা, কারণ আমিও পুরান ঢাকা, সো পুরান ঢাকা নিয়েও মানে আমি ভালো জানি, ইভেন যে কোনো জেলা নিয়ে জানি, বাট পুরান ঢাকা অলওয়েজ।
পুরান ঢাকার ছেলেদের দুটো লাইন বলুন বা দু তিনটে লাইন বলুন পুরান ঢাকার ভাষায়, যে আপনি একজন ছেলে খুঁজছেন, পাত্র খুঁজছেন পুরান ঢাকার, রিচ হতে হবে, ভালো হতে হবে, স্মার্ট হতে হবে, লম্বা চড়া হতে হবে।
আমি অ্যাকচুয়ালি অনেক দিন হয়েছে পুরান ঢাকা আসি না, আমার ঢাকা তো ভাষা আমি ভুলে গেছি,
ভুলো ভাষা আমরা ভাঙা ভাঙা ভাষায় শুনতে চাই আপনার কণ্ঠে।
সরি, কনফিডেন্স নাই,
যে কোনো কিছু আপনার মন মতো পুরান ঢাকার ভাষায় আপনি দুটো লাইন বলে দিন অডিয়েন্সকে।
আমি কনফিউজড, অনেক দিন হয়েছে তো ইউজ করি না, তাই আমি কনফিউজড এখন ক্যামেরার সামনে।
It's okay, কোনো সমস্যা নেই, আমরা ডিরেক্ট প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হলো, কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
ডিম?
ডিম খান?
জি অবশ্যই,
রেগুলার খান?
প্রায় খাওয়া হয়, রেগুলার না বাট প্রায় খাওয়া হয়।
ডিমই কেন, আর কিছু কেন না?
কারণ ডিমকে ফাটালে ভেঙে যায়, না ফাটালে ভাঙবে না।
It's a very good answer. আমরা না চাইতেও তাকে 100 টাকা দিয়ে যাচ্ছি, কিন্তু সামনে গিয়ে আমরা আটকে ফেলবো তাকে। ধরুন আপনি 100 টাকা পাচ্ছেন আমাদের তরফ থেকে, কংগ্রাচুলেশন।
Thank you.
এখানটা এসে এবং আমাদের সঙ্গে খেলে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। এতটুকুই?
এক্সাইটেড ঠেলা সব ভুলে যাচ্ছি।
এক্সাইটমেন্টে উনি সব ভুলে গিয়েছেন, শুধু একটা কথাই মনে রেখেছেন, উনার একজন পাত্র দরকার যে হবে মিলিয়নার বিলিয়নার।
না, আমার তো কোনো প্রয়োজন নাই, আছে একজন মানে ভাল লাগে, but
এনিওয়ে, আচ্ছা ওকে, তাকে কেন ভালো লাগে আপনার?
he is perfect at all, 100 to 200 perfect. এটাই মানে আমি যেরকম চাই সব কিছু ওর তার ভিতর আছে, বিউটি আছে, ইন্টেলিজেন্ট আছে, মানি আছে, সবই আছে।
মানিটা থাকতে হবে। ওকে, আমরা বুঝতে পেরেছি আপুর কনসেপ্টটা। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যেতে চাচ্ছি। একটা মুরগি যদি একদিনে একটা ডিম পারে, 10 দিনে 10টা মোরগ কয়টা ডিম পারবে?
বাট কথা হচ্ছে মোরগ তো ডিমই দেয় না, মোরগ তো জি মোরগ তো ডিমই দেয় না।
বলুন বলুন। মোরগ ডিম দেয় না, আমরা নিয়ে নেব।
জি
আপনি প্রশ্নটা ঠিকমতো শুনেছিলেন আমাদের?
জি অবশ্যই, কারণ একটা মুরগি যদি একদিনে একটা ডিম দেয় তাহলে একটি মোরগ 10 দিনে কয়টা ডিম দেবে?
মোরগ বলেছি আমি।
তাহলে মোরগ তো ডিমই দেয় না।
ভেরি গুড অ্যান্সার আপু, খুব ইন্টেলেকচুয়াল অ্যান্সার দিচ্ছে। আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন আরও 100 টাকা।
Thank you.
ওকে, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। আপনার হাতে 1 কেজি আলু দেয়া হলো এবং 1 কেজি তুলা দেয়া হলো, এখন আপনার কোন হাতটা বেশি ব্যথা করবে?
1 কেজি আলু আর 1 কেজি তুলা।
দু হাতই ব্যথা করবে। কারণ কারণ এক হাতে আলু, ১ কেজি আলু থাকলে আরেক হাতে যদি ১ কেজি তুলা থাকে তাহলে অবভিয়াসলি ব্যথা করবে।
দু হাতই কেন ব্যথা করবে?
Yeah, boy.
কারণ কারণ
কারণ হচ্ছে দুইটাই তো মানে ভারী। ১ কেজি করে নিলে ভারী হবে না?
দেবো, ধরে দেবো, দেখুন কোনটা ভারী, কোন হাতটা ভারী হতে পারে সেটা বলুন।
দুই হাতই ভারী হবে।
Sure?
Yes.
Should I lock this? Lock করব?
ইয়েস।
ওকে আপু, সঠিক উত্তর দিয়ে পেয়ে গেলেন আমাদের তরফ থেকে আরো 100 টাকা। Congratulations আপু।
Thank you.
আপনাকে আমি এবার এমন কোনো প্রশ্ন ধরতে চাচ্ছি যেটা আপনার জন্য খুব ডিফিকাল্ট হবে। আপনি বলুন, আপনি তো শুনে ফেলেছেন ওখানটায়, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম কি?
প্রথম নোবেল বিজয়ীর নাম মাথায় আছে বাট মুখে আসতেছে না। আমি চিনি।
সে পুরনো যুগ থেকে অনেক ফেমাস।
হ্যাঁ, আবার মুখে আসতেছে না।
আমি 5 অব্দি কাউন্ট করবো, এর মাঝে বলতে হবে, আদারওয়াইজ পুরো টাকা আমাদের কাছে চলে আসবে। 5, 4, 3, 2, 1। I'm so sorry dear, এত দূর অবধি খেলে আমার টাকাগুলো নিয়ে নিতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বাট টাকাগুলো নিতে হবে সবার আগে। ওকে, আমরা এত মিষ্টি একটা আপুর কাছে কিছু টাকা পৌঁছতে পারলাম না, কিন্তু আমরা একটা জিনিস করে দিতে পারবো। পুরান ঢাকার যত ছেলেরা আছো, ওয়াচ this girl, সে পুরান ঢাকার মেয়ে অ্যান্ড সে পুরান ঢাকারই কাউকে চাচ্ছে তার জীবনে। তোমরা যদি কেউ থেকে থাকো,
না, পুরান ঢাকার কাউকে না, যে কোনো ডিস্ট্রিক্টে হলেই হবে। সো তার ভিতর লয়ালিটি এগুলো থাকলেই হবে, পারফেক্ট।
আর মানি মানি থাকতে হবে,
হ্যাঁ, মানি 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 পরে কামায় নিতে হবে, কিন্তু থাকলে ভালো হয়।
আমার ভালো লেগেছে তাকে।
থাকলে ভালো হয়। ওকে ওকে, আমরা নোট করে রাখলাম। খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে খেলে, আমাদের সঙ্গে খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো।
বাহ, মাশাআল্লাহ, খুবই
আপনি অনেক সুইট, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। ফার্স্ট টাইম মিট করে ভালো লাগছে।
thank you so much dear, thank you. আজকের মতো তবে এখানে বিদায় নিতে হচ্ছে, খুবই দুঃখিত জানাচ্ছি টাকাগুলো দিতে পারলাম না। আল্লাহ হাফেজ। খুব সুন্দর একটা মিষ্টি মেয়ের সঙ্গে দেখা হলো, যার সঙ্গে পরিচয় হয়ে দেখলাম পুরান ঢাকা তার চোখে খুবই ফেমাস একটা প্লেস, কিন্তু এতে করে আমাদের কোনো আপত্তি নেই। আমরা পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে যাব, গিয়ে দেখব তাদের কাছে কোন জেলা পছন্দের। চলুন।